আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় সদর দপ্তরের নির্দেশনা উপেক্ষা করে আনসার ও ভিডিপি সদস্য সদস্যা বাছাই কার্যক্রমে আর্থিক অনিয়মের অভিযোগ উঠলে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাৎক্ষণিকভাবে বিষয়টি তদন্ত করে এবং প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়ায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে তাৎক্ষণিক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। উপজেলা পর্যায়ে প্রকাশিত একটি স্থানীয় অনলাইন নিউজ প্রতিবেদনে অভিযোগ করা হয় যে, নির্বাচন উপলক্ষে বাছাই কার্যক্রমে অনিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনী ডিউটির জন্য স্থানীয় সার্টিফিকেটবিহীন লোক বাছাই করা হচ্ছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, উপজেলার গোতামারী ইউনিয়নের ইউনিয়ন সহকারী Ansar platoon commander, Saniajan union V D P দলনেতা ও বড়লেখা ইউনিয়ন সহকারী আনসার প্লাটুন কমান্ডার। বিষয়টি বাহিনীর দৃষ্টিগোচর হওয়া মাত্রই উক্ত অভিযোগের বিষয়ে তদন্ত করে অভিযোগের সপক্ষে প্রাথমিক সত্যতা পাওয়ায় তাৎক্ষণিকভাবে উক্ত উপজেলা আনসার কর্মকর্তাকে স্থান রিলিজ করে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও অভিযুক্ত ইউনিয়ন সহকারী Ansar platoon commander, Saniajan union V D P দলনেতা ও বড়খাতা ইউনিয়ন সহকারী আনসার প্লাটুন কমান্ডারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে বাহিনীর দলনেতা দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান এবং তালিকাভুক্তি বাতিল করা হয়েছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অন্যতম শৃঙ্খলাবদ্ধ, পেশাদার ও গণমানুষের বাহিনী। নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে বাহিনী সর্বোচ্চ সততা ও দায়িত্বশীলতার সাথে কাজ করে যাচ্ছেন। আসন্ন জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করবেন শুধুমাত্র প্রশিক্ষণপ্রাপ্ত এভিএমআইএস ডাটাবেইজে নিবন্ধিত ও রাজনৈতিকভাবে নিরপেক্ষ সদস্যরা। প্রশিক্ষণবিহীন, নিবন্ধনবিহীন অনিয়মতান্ত্রিকভাবে কোনো ব্যক্তি নির্বাচনী দায়িত্বে নিয়োজিত হবেন না। নির্বাচনী ডিউটির জন্য মনোনীত সকল সদস্যের প্রয়োজনীয় ভেরিফিকেশন সম্পন্ন করে তাদের শৃঙ্খলা ও রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই করা হবে। বাহিনী প্রধান নির্বাচন সংক্রান্ত যে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি বা পক্ষপাতিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন। সদস্য বাছাই থেকে শুরু করে নির্বাচনী দায়িত্ব পালন পর্যন্ত যে কোনো পর্যায়ে অনিয়ম প্রমাণিত হলে তাৎক্ষণিক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে পূর্ববর্তী ধারার যে কোনো অপতৎপরতা প্রতিরোধের মাধ্যমে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকলের সহযোগিতায় দেশবাসীকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ।